বেশ, আজকে আপনাদেরকে শ্মশানে নিয়ে যাবো।
এই বিচার সঙ্গে যাচ্ছি এখন শ্মশানে, ঠিক আছে? এই ভূতনাথ শ্মশানে নিয়ে যাবে না একবার?
এই বৃষ্টির মধ্যে
এই বৃষ্টির মধ্যে না, পরে কাল পরশু 10 দিন পরে হলেও হবে, 2-4 দিন পরে। শ্রী শ্রী শ্মশান কালী। এইখানে হচ্ছে বিষাদের আড্ডাখানা, ঠিক আছে? বিষাদের আড্ডা এইখানে সব অঘোরীরা ঘুমাইছে এরকম ভাবে। এই যে শ্মশান কালী। এখন আমাদের শ্মশান দেখা হয়ে গেছে, এখন আমরা যাবো যে বগলামুখী মন্দিরটা আছে না, ওইটাই যাবো। এই যে বিশ্বজিৎ লয়, ওকে বিশ্বজিৎকেও বলবেন না, বিশা বিশা। এই বিশ্বজিৎ, এই পাথরে পাথরে খালি পায়ে যখন তোমাদের এখানে রোদ হয় প্রচুর, তখন খালি পায়ে কি করে হাঁটো?
ও বাবা গোরখনাথের পিঠা দিতে হবে।
অভ্যাস হয়ে গেছিলে? হ্যাঁ। এই যে বগলামুখী মন্দিরটা, এইদিকে ই আছে একটা, আমাদের ওই নিচে একটা গণেশ মন্দির আছে, হনুমান মন্দির আছে।
আর ওনাকে
এই যে যাচ্ছি আমরা এখন বগলামুখী মন্দিরের ওখানে। যদি বগলামুখী মন্দিরে কেউ পুজো দেন তাহলে বাঁদিকে একটা দোকান আছে, এখান থেকে নিয়ে যেতে পারেন পুজো।
এখন বন্ধ হবে।
হ্যাঁ, সে মন্দির তো বন্ধ, সে জানি তো। দারুণ ভিউ। এখানে ভিতরে আবার ক্যামেরা বন্ধ করতে হবে, ছবি তুলতে দেবে না। বেশি ভিতরে যাবে না, ওর বারণ আছে, আমি যাব। জয় বাবা গোরখনাথ। ওই যে গোবিন্দ ছাতা নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকবে না ও। ওই যে বগলামুখী টেম্পল, চলো ভিতরে ঢুকবে না না? হ্যাঁ,
আমি যাবো না বলি না।
ওই বিশ্বজিৎ যাবে না বলছে মন্দিরের ভিতরে, আমিও যাবো না। টাটা বাবাই, আর দেখা হলো না তোমাদের।
এইদিকে যাবো ভাবছিলাম আমরা, এইদিকে একটু উঠতে হবে, ও ওঠা মানে এইদিকে নেমে চলে যাবো, যেদিকে এসে ওইদিকে যাওয়াই ভালো। এই রাস্তায় উঠে গেলে অনেক এমনিতেই পায়ে ব্যথা হয়ে গেছে আমার। বিশাল দৌড়ছিস কেন রে, দড়ি পালাইছিস কেন? ও কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো।
এই নিচে যাবা?
না না।
এইদিকে আপনারা গুয়াহাটি যেতে পারবেন, এই যে সামনে রোড, একদম এখান থেকে গুয়াহাটি কাছে, কিন্তু এখান থেকে আপনারা খুব সহজে যেতে পারবেন। কিন্তু ওই নামতে সুবিধা, কিন্তু ওই উঠে আসতে গেলে মাথা খারাপ হয়ে যাবে। ওই যখন জিনিসপত্র নিয়ে আসে তখন মাথা খারাপ হয়ে যায়। এদিকে আপনারা নামতে সুবিধা, আমাদের এগুলোই নামতে সুবিধা, কিন্তু উঠতে গেলে অনেক অসুবিধা, উঠতে পারবে না। নামতে আপনার কষ্ট হয় না, কিন্তু উঠতে কষ্ট হবে। বিশ্বজিৎ বলছে বাড়ি যাবো গা, তো বাড়ি যাবে, আমিও বাড়ি চলে যাবো। বিশ্বজিতের বাড়িতে গিয়ে আড্ডা মারবো।